ড.ইউনুস যদি না পারেন তো আরেক ইউনূসকে আনব। খুব খুশি হয়েছি যে জামাত ইসলাম পরিষ্কার বলেছে যে আজমি সাহেব আমাদের দলের কেউ না। আমি জামাতকে প্রশংসা করি, জামাতের যে এই যে বিচক্ষণতা আছে, এই বিচক্ষণতার জন্য আমি জামাতকে প্রশংসা করি। এটা আমাদেরকে করতে দেওয়া হয়নি। ৭২ সালের সংবিধান পাকিস্তানের সংবিধান, কারণ পাকিস্তানে তাদেরকে আমরা নির্বাচিত করেছিলাম, এটা তাদের প্রণীত সংবিধান, তাদেরকে দেখতে বাঙালির মতো লাগে, আসলে কিন্তু তারা পাকিস্তানি আইনের ভাষা। ওকে, তাহলে এই আওয়ামী লীগ তো আপনি গত ৫০ বছর আপনারা পাকিস্তানিদের শাসন মেনেছেন, তাদের সংবিধান আপনারা কি করেছেন? মেনেছেন। আর যখন সুযোগ এলো এই সংবিধানকে ছুড়ে ফেলে দিয়ে নতুনভাবে নিজেদেরকে গঠন করবার, তখন আপনারা কি করছেন? বসে আছেন। আর বলে না হয়ে গেছে আমাদের, হাসিনা তো পালাইছে আর কি। দেখি ফোকাস না কিন্তু আমরা ব্যক্তির প্রতি আমাদের আকর্ষণ, ব্যক্তির প্রতি আমাদের প্রতিহিংসা, ব্যক্তিকে সরাতে পারলে ব্যবস্থা আপনা আপনি বদলে যায় না, ব্যবস্থা থেকে যায়। সেজন্য আমাদেরকে খুব সুনির্দিষ্টভাবে যে দাবিটা আমরা করছি যে একটা সাংবিধানিক প্রতিবিপ্লব ঘটে গিয়েছে, আমাদের দাবিটা হবে এই বিজয়কে পূর্ণতার দিকে নিয়ে যেতে হলে অবশ্যই আমাদেরকে আমাদের প্রেসিডেন্ট, যাকে আমরা কলাগাছ হোক কি ড.ইউনুস হোক আর যেই হোক, আমরা আমাদের একজন প্রেসিডেন্টকে নিয়োগ করব। তিনি কে? তিনি আমাদের জনগণের অভিব্যক্তি, জনগণের যে অভিপ্রায়, তার পরম অভিব্যক্তি হিসেবে তিনি হাজির হবেন। যেই হোক, আপনার যাকে পছন্দ করেন সে হবে। ড.ইউনুস যদি না পারেন তো আরেক ইউনূসকে আনব, বা আমাদের মধ্যে তরুণদের মধ্যে হোক, যেখানেই পায় না কেন বাংলাদেশে, তিনি আমাদের নতুন দেশের প্রধান হবেন। কারণ কাজটা হচ্ছে নতুন গঠনতন্ত্র প্রণয়ন। তার কি কাজ? একটাই কাজ, প্রধান কাজ, যে বাংলাদেশের জন্য একটা নতুন গঠনতান্ত্রিক প্রক্রিয়া তিনি শুরু করবেন, যেখানে জনগণ অংশগ্রহণ করবে এবং জনগণের অংশগ্রহণের ভিত্তিতে আমরা একটা নতুন গঠনতন্ত্র প্রণয়ন করব। জনগণ কথাটা অসম্ভব গুরুত্বপূর্ণ রাজনৈতিক দিক থেকে, এটা হালকা কোনো শব্দ না। মানে আরেকজন উকিলকে ধরে নিয়ে এসে ওই ৭২ সালের মতন আপনি সংবিধান দেখাবেন না, এটা হবে না। তো কী করে লিখবেন? লিখবেন এই যে আলোচনা করতেছে, সবাই আলোচনা করলাম, তাহলে বাংলাদেশ কেমন হবে এরকম আলোচনা করব, এরকম আলোচনা করব। আলোচনা করে আমরা নিজেরা তার সামারি করব, সামারি করে আমরা এটা আবার একটা জাতীয় গঠনতান্ত্রিক কাউন্সিলে পাঠাবো। এইরকম সভাগুলোর নাম দেব গঠনতান্ত্রিক কাউন্সিল। প্রত্যেকটা মানুষ যেন তার অভিপ্রায়, তার ইচ্ছা সে সুন্দরভাবে প্রকাশ করতে পারে। দরকার হলে এক সপ্তাহ হবে, কোনো বিষয়ে আমাদের মতবিরোধ থাকলে আমরা সপ্তাহ কি মাস আমরা তর্ক বিতর্ক করব, কারণ আমরা একসঙ্গে বাস করতে চাই, ফলে আমরা কোনো বিরোধ চাই না। আমাদের সঙ্গে বিরোধ কার? ফ্যাসিস্ট শক্তির সঙ্গে বিরোধ, সে কিন্তু এই গঠনতান্ত্রিক কাউন্সিলের সে কিন্তু অংশ না। নতুন যে বাংলাদেশ গড়ে উঠবে সে কিন্তু এই গঠনতান্ত্রিক কাউন্সিলের অংশ। তাহলে একটা গঠনতান্ত্রিক কাউন্সিল বিভিন্ন ক্ষেত্রে, উপজেলার ক্ষেত্রে, জেলাতে, এমনকি এই এখানে ঢাকা কলেজে, সর্বত্র যেখানে জনগণ কথা বলে, যেখানে জনগণ তার ইচ্ছার কথা বলে, তার অভিপ্রায়ের কথা বলে, শুধু এখানে গুলো হচ্ছে না, চার দোকানে, যেখানে খুশি, বন্ধুদের আড্ডায়, আমার ইচ্ছা বাংলাদেশ এরকম হবে, আমি এরকম বাংলাদেশ চাই, জনগণকে এই কথা বলতে দেবা সমস্ত রকম শর্ত রাষ্ট্রকে প্রথমে দিতে হবে। এই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার, তার প্রথম কাজ হচ্ছে জনগণের অভিপ্রায় শোনা। তারা কি শুনতেছে? তারা শুনতেছে কারো কথা? তো তাহলে গণতন্ত্র কোথায় আসবে? জনগণ তো তার কথা বলবে, কি ধরনের রাষ্ট্র চায়? তাহলে প্রথম তো তার উচিত হবে জনগণ কি চায় আগে তাদের কাছে কথা শোনা। কথা শোনা তো দূরের কথা, তারা তাদের পছন্দের লোক বিভিন্ন জায়গায় তারা বসিয়ে দিচ্ছে, আপত্তি নেই, ভালো লোক থাকতে পারে, খারাপ লোক থাকতে পারে, কিন্তু কি ভিত্তিতে, কোন মানদণ্ডের ভিত্তিতে এই লোকগুলো বসছে সে ব্যাপারে কোনো স্বচ্ছতা নেই। তাদের পছন্দের কারো জামাই, কারো বন্ধু, কারো শালা বসাচ্ছে তারা। এটা কি ঠিক? লোকগুলো হতে ভালো হতে পারে, কিন্তু আপনাকে তো জবাবদিহি করতে হবে কার কাছে? আমরা তো লড়াই করলাম জনগণের কাছে জবাবদিহি নিশ্চিত করার জন্য, কিন্তু আমরা জবাবদিহি নিশ্চিত করতে পারলাম না। তাহলে দেখেন যে ছোট ছোট কনসেপ্ট, রাষ্ট্র এবং সরকার এই দুটো আলাদা, জনগণের অভিপ্রায়ের পরম অভিব্যক্তি, এই একই গণতন্ত্র বলে। এই কনসেপ্ট আমরা মাথার মধ্যে নাই। আমরা গণতন্ত্র বলতে বুঝি কি, নির্বাচন দাও, নির্বাচন দাও, নির্বাচন দাও, যেন আমি আবার আগামী 15 বছর লুটপাট করতে পারি। তো আপনাদেরকে প্রতিবাদ করেন, আপনাদেরকে প্রতিবাদ করেন, কিন্তু এই যে দাবিটা তুলছে, একদিকে এই দাবি তোলার প্রতিবাদ করেননি, অন্যদিকে কিছু কিছু লোক এখন বিএনপির বিরুদ্ধে কথা বলা শুরু করছে। কেন? বিএনপি কি অপরাধ করে? বিএনপি ভুল বলতে করতে পারে, সমালোচনা করে, তো বিএনপির কি কোনো অবদান নেই এই গণঅভ্যুত্থানে? বিএনপির কর্মীরা কি অংশগ্রহণ করেনি? করেছে কিনা বলে? করেছে। তাহলে বিএনপির প্রতি এত গোসা কেন আপনাদের? ও তো নির্যাতিত হয়েছে, ও তো হামলা মামলা হেন কোনো কাম না যার বিরুদ্ধে sheikh hasina রাজনৈতিক দলটির বিরুদ্ধে এত কিছু করে খালেদা জিয়াকে মেরে ফেলতে চেয়েছে।
মিথ্যে মামলা দিয়েছে। আর খালেদা জিয়া যদি এই যে নিরাপোষভাবে এই ফ্যাসিস্ট শক্তি সাজানো নির্বাচনকে প্রত্যাখ্যান না করতেন, বৈধতা না দিতেন, এই গণঅভ্যুত্থান হতো না। এটা স্বীকার করতে হবে। তো আপনারা কোনোদিন গিয়ে খালেদা জিয়ার জন্য ফুল নিয়ে গেছিলেন? আপনারা কেউ গেছেন? কেন জানবেন? উনি তো লড়ে গেছেন একটা সময়, কেন জানবেন? তার মানে আপনারা অকৃতজ্ঞ। একটা মানে দীর্ঘ লড়াই করল নিজের মতন করে, তার দলের মধ্যে কিন্তু ভালো লোক নেই, কারো কথা তিনি শুনেননি। তিনি অসুস্থ অবস্থায় এই দীর্ঘ লড়াই করে গেছেন। কেন? এই ফ্যাসিস্ট শক্তিকে তিনি বৈধতা দেননি এবং তার যে নির্দেশ অমান্য করে একবার নির্বাচনে যারা গেছে এদেরকে আপনারা চিনেন, কিন্তু আমরা তাকে ফুল দিতে যাই, যা উচিত ছিল। তাহলে এই যে দেখেন আমাদের অন্যায়, যখন আমরা যার যে অবদান যদি সেই জন্য তাকে আমরা স্বীকৃতি না দিই, এটা কিন্তু অন্যায়। বহু মানুষ আপনার ছাড়া বহু মানুষ দেশ ত্যাগ করেছে, বিদেশে বসে বসে বিভিন্নভাবে ইউটিউবের মাধ্যমে, প্রচারের মাধ্যমে, ক্যাম্পেইনের মাধ্যমে আপনাদেরকে উজ্জীবিত রেখেছে। তো তাদেরকেও তো আপনারা কোনো কৃতজ্ঞতা করেননি। এই সরকার তো বলেন না যে এদেরকে স্বীকৃতি দিতে হবে, এটা আমাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এদের কাছে আমরা কৃতজ্ঞ, আমরা করি না। তাহলে যখন আমরা এটা করি না, তখন কিন্তু আমাদের এই রাষ্ট্র গঠনের প্রক্রিয়াটা মারাত্মকভাবে দুর্বল হয়ে যায়। আবার শত্রু কিন্তু প্রবেশ করতে শুরু করে, বিভিন্নভাবে সে প্রবেশ করতে শুরু করে। ঠিক আছে? এখন তার পাশাপাশি কি হয়েছে খেয়াল করেন, আমরা গুমঘর থেকে আমাদের অত্যন্ত প্রিয় আজমি সাহেব, উনি জেনারেল, অত্যন্ত শ্রদ্ধাভাজন, আমি তাকে পছন্দ করি, তিনি বেরিয়ে এসে এমন একটা কথা বললেন যে কথাটা কিন্তু এই মুহূর্তে আমাদের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করে। এটা বলার কোনো দরকার ছিল না যে রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত আমরা এখন চাই না। এটা কি বলার সময়? এটা কি প্রবলেম আমাদের জন্য? জাতীয় সঙ্গীত হতেও পারে, আমরা জাতীয় সঙ্গীত নাও যেতে পারি, সমস্যা না। কিন্তু রবীন্দ্রনাথ কি হয়েছিল? রবীন্দ্রনাথ তো একটা হিস্ট্রির অংশ। আমাদেরকে বাংলা ভাষায় কথা বলতে দেওয়া হয় নাই, আমাদেরকে রবীন্দ্রসঙ্গীত গাইতে দেওয়া হয় নাই। এটা ভুলে যাব কিসে? যদি ভুলে যাই তাহলে কি হবে? আমি কিন্তু আমার ইতিহাস এবং ঐতিহ্য থেকে সরে যাব। রবীন্দ্রনাথ ব্রাহ্ম ছিলেন, ব্রাহ্ম বুঝলেন? উনি একত্ববাদী বিশ্বাস করতেন, উনি পৌত্তলিক ছিলেন। তো যেসব মুসলমানরা রবীন্দ্রনাথ বিরোধী, ও জানেই না একত্ববাদ। তার যে জব্বাটা, এটাও কিন্তু পারস্যের জব্বা, পারস্য থেকে আনা জব্বা। উনি যদি একটু আরবি ফার্সি লিখত তার ভাষার মধ্যে, যেহেতু তিনি একটা বিশেষ সম্প্রদায়ে জন্মগ্রহণ করেছেন, ফলে সংস্কৃত প্রধান তৎসম শব্দ বেশি, তৎ বেশি তার কবিতার মধ্যে, গানের মধ্যে। যদি আরবি ফার্সি বেশি থাকতো তো উনাকে আমরা বাংলাদেশের রবি বলতাম।
তো রবীন্দ্রনাথ কী দোষ করছে? আমার সেটা ঐতিহ্যের অংশ রে ভাই, নজরুল আমার ঐতিহ্যের অংশ। রবীন্দ্রনাথ নজরুল কথা বাদ দেন, ডিএল রায় তো আমার ঐতিহ্যের অংশ। চিটাগাঙে কি দেখেছেন? সেরা গান গাইছেন, সকল দেশের চেয়ে এসে আমার দেশের বাংলাদেশে গান করেছেন, ডিএল রায়ের বিখ্যাত গান। আমার আবেগের সঙ্গে, আমার স্মৃতির সঙ্গে যেটা জড়িত, ভালো মন্দ মিশিয়ে, সে তো অবশ্যই আমার অংশ। তো নজরুল কি মুসলমান হলে মাফ করে দেবো? ও কি কালীর উপর গান লেখেনি বলেন তো? লেখছে কিনা? লেখছে। উনি কীর্তন লেখেনি? লেখছে। তো আমি নজরুলকে ফেলে দিই? তো এগুলো কি? এগুলো কি ধরনের চিন্তা? রাষ্ট্র কী করে গঠন করবেন যখন আপনার ঐতিহ্যের সঙ্গে কোনো সম্পর্ক নাই, ইতিহাসের সঙ্গে কোনো সম্পর্ক নাই? বারবার ইতিহাসটা কাটিয়ে দেন আপনারা, এই যে ছুরি দিয়ে কাটিয়ে দিয়ে রক্তাক্ত করে ফেলেন। কিন্তু তরুণদের কিন্তু এসব ক্ষেত্রে বিভ্রান্ত উচিত। আমি তখন এই ব্যাপারে আপত্তি করে যখন বলেছিলাম, আমি খুব খুশি হয়েছি যে জামাত ইসলাম পরিষ্কার বলেছে যে আজমি সাহেব আমাদের দলের কেউ না। আমি জামাতকে প্রশংসা করি, জামাতের যে এই যে বিচক্ষণতা আছে, এই বিচক্ষণতার জন্য আমি জামাতকে প্রশংসা করি।